সরকারের নতুন প্রকল্পের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদের আহারের ব্যবস্থা করলেন স্কুলের শিক্ষিকারা। পশ্চিমবঙ্গে এবার একটি নতুন প্রকল্প এসেছে যার নাম, যেখানে স্কুলের মিড ডে মিলে যে কেউ এসে স্কুলের ছাত্রছাত্রীদের খাওয়াতে পারবে। তাই কোচবিহার শহরের উমেশানন্দ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকারা আজ ওই স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের আহারের ব্যবস্থা করেছেন। জানা যায় ওই স্কুলে দুজন শিক্ষিকা শিক্ষক দিবসের দিন আহারের ব্যবস্থা করেন।
আপনাদের কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই উপলক্ষে আমরা বিদ্যালয়ে রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করলাম, ছাত্রছাত্রীরা পালন করলো এবং শিক্ষক শিক্ষিকাদের ওরা যেভাবে সম্মান প্রদর্শন করলো তাতে আমরা আপ্লুত। ছোট ছোট বাচ্চারা যেভাবে উদযাপন করলো সেটা মানে আমাদের একটা স্মরণীয় দিন হিসাবেই থেকে যাবে। এই উপলক্ষে আমরা বিদ্যালয়ের তরফ থেকে দুইজন শিক্ষিকা মানে তিথি ভোজনের আয়োজন করেছি আমরা। তিথি ভোজনটা হচ্ছে এইবারেই চালু হয়েছে যে মিড ডে মিলে বাচ্চাদের মেনুতে কিছু ভালো পুষ্টিকর খাদ্য দেওয়ার যে প্রোগ্রাম, রাজ্য সরকারও এটা চিন্তাভাবনা করছে যে কিভাবে করা যায়, তাতে যে কোনো পাড়ার লোক বা স্বেচ্ছাসেবী সংস্থা তারাও এটাতে পার্টিসিপেট করতে পারে। তা আমরা এটা শুরু করলাম আমাদের নিজেদের বিদ্যালয়েরই দুইজন শিক্ষিকা, আমি এবং আমার আরেকজন সহশিক্ষিকা শিপ্রা কুণ্ডু মহাশয়া, আমরা দুইজন এই তিথি ভোজনের যা খরচ সেটা আমরা বহন করছি এবং বাচ্চাদের আজকের মেনু হিসাবে আমরা mid day meal fried rice, chicken এবং মিষ্টির আয়োজন করেছি। দেখা যাক বাচ্চারা কতটা উৎসাহিত হয় এবং কিভাবে ওরা এই দিনটাকে মনে রাখে। আমরা আগামী দিনেও আবার চেষ্টা করব যাতে আর কি এরকম ধরনের প্রোগ্রাম মিড ডে মিলে রাখতে পারি, সেই ব্যবস্থা যাতে করা যায়, সবার কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে মিড ডে মিলের প্রাইমারি স্কুলে মিড ডে মিলের মেনুতে প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীরা যাতে একটু কিছু ভালো জিনিস আমরা তাদের ইয়েতে দিতে পারি মেনুতে, এই আশা রাখছি আগামী দিনের জন্য।
স্কুলের নাম?